আমার নাম মিঠু মাঝি, আমার মেয়ের নাম Ankhi মাঝি।
নমস্কার, আমরা ওন্দা ফেসবুক মিটআপের টিম। তো আপনাদের কাছে আজকে একটা বিশেষ অনুরোধে এসেছি। তো বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানার ভাড়াডিহি গ্রামের ছোট্ট মেয়ে আখি মাঝি, সে একটা বিরল রোগে আক্রান্ত। কি রোগ তা না, তার রোগ হচ্ছে তার শরীরে কিন্তু ব্লাড সৃষ্টি হয় না। সেই কারণে তার বাবা কিন্তু চেন্নাইয়ের বিভিন্ন জায়গাতে কন্টিনিউ কিন্তু চিকিৎসা করেই যাচ্ছে। কিন্তু বর্তমানে তার শরীর সুস্থ হওয়ার জন্য একটা অপারেশনের প্রয়োজন। সেই অপারেশনের কিন্তু হিউজ অ্যামাউন্টের খরচা। তাই সবারই কাছে আমাদের অনুরোধ, বিশেষভাবে অনুরোধ, যারা যতটুকু পারবেন, যতটুকু সামর্থ্য, সেই হিসাবে তাদের হেল্প করবেন। আমরা সমস্ত ডিটেলস ভিডিওতে আপনাদের দিয়ে দেব। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
একটা ফুটফুটে বাচ্চার জীবন আপনাদের 10 টাকা 20 টাকাতে বেঁচে যাবে। আর একটা পরিবারের পক্ষে আমি শুনেছি অজয়দার মুখে যে 35 লাখ টাকার মতন প্রয়োজন, তাই তো?
30-35 লাখ টাকার মতো বাজেট।
35 লাখ টাকার মতন প্রয়োজন। একটা পরিবারের পক্ষে 35 লাখ টাকা জোগাড় করা অসম্ভব ব্যাপার, মানে আজকের ডেটে সম্ভব নয়।
নিম্ন মধ্যবিত্তদের,
35 লাখ টাকা প্রচুর টাকা, মধ্যবিত্ত পরিবার।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের যেহেতু।
আর সোশ্যাল মিডিয়ার কাছে এই টাকাটা কিছুই নয়। 16 কোটি টাকার রাশমিকা সুস্থ হয়ে বাড়ি ফিরলো, তাহলে আমাদের পাশের গ্রামের এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটা কেন সুস্থ হয়ে বাড়ি ফিরবে না? আপনারা সকলেই 10 টাকা 20 টাকা করে অবশ্যই সাহায্য করবেন, এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। নিচে কিউআর দেওয়া রইল, কিউআরে আপনারা গুগল পে ফোন পে করতে পারেন।
আমিও বলছি বন্ধুরা, সবাই পাশে থেকো মেয়েটার, যাতে মেয়েটা সুস্থ হয়ে উঠতে পারে। আমাদের একটু সাহায্যে মেয়েটা কিন্তু সুস্থ হয়ে উঠতে পারে। আমাদের কাছে ওরা বেশি কিছু চায়নি, কেউই বেশি কিছু চায়নি। তাহলে যদি আমরা সবাই সবারই পাশে থাকি, যদি এই মেয়েটার পাশে আমরা সবাই দাঁড়াই, 5 টাকা 10 টাকা করে দিয়েও সাহায্য করি, একটা শেয়ার করে আমরা সাহায্য করতে পারবে। তাই মানে যারা সাহায্য করবে তাদের উপরে নিশ্চয়ই ভগবানও থাকবে। তাহলে আমরা যদি মেয়েটার পাশে থাকি তাহলে খুবই ভালো হয়, মেয়েটা একটু অন্তত সাহায্য পাবে। নমস্কার।
আজ ওন্দাতে আমাদের মিট আপ মিলন মেলা ছিল, কিন্তু শুধু মিলন মেলা করতে আমরা আসিনি। এই মিলন মেলার মধ্য দিয়ে আমরা সমাজ উন্নয়নের কথা ভাবি। আজ গঙ্গাজল ঘাটে যে আখি মাঝির যে অবস্থা, সেই অবস্থার সবাই আমরা সমবেদনা জানাতে চাই। এবং আমি বলবো প্রত্যেকে অন্তত সাধ্য মতো 5-10 টাকা আজকালের বাজারে কিছুই নয়, কিন্তু সেই 5-10 টাকা যদি আখি মাঝির পরিবারে পৌঁছে যায় তার ক্ষেত্রে কিন্তু বিশাল উপকার হবে। আমি বলবো সবাই সাধ্য মতো সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও। আর এইভাবে আমরা যদি সকলের পাশে দাঁড়াতে পারি তাহলে আমাদের সমাজ উন্নয়নের জন্য ভাবতে হবে না। আর যারা দুস্থ অবস্থার মধ্যে আছে তাদের পাশে আমাদের বেশি বেশি করে দাঁড়ানোর আমি আবেদন রাখছি এবং সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দাও, এটাই আমি ক্ষুদ্র আবেদন রাখছি। এই আবেদনে সকলে সাড়া দেবে এবং সবাই সাধ্য মতো 5-10 টাকা 20 টাকা যার যতটুকু সাধ্য সে ততটুকু অন্তত এই গঙ্গাজল ঘাটে ওখানে ফোন নাম্বারও দেওয়া থাকবে, আখি মাঝির উদ্দেশ্যে সকলেই কিন্তু দান করবে। এই দান ওই জীবনটার ক্ষেত্রে বিশাল মূল্যবান হয়ে দাঁড়াবে। সবার কাছেই ক্ষুদ্র আবেদনটুকু আমি রাখলাম।
আমার নাম মিঠু মাঝি, আমার মেয়ের নাম Ankhi মাঝি, আমার গ্রাম ভাড়াডি, জেলা বাঁকুড়া। আমার মেয়ে বিরল রোগে আক্রান্ত, ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যেটাতে ছোটোর থেকেই ব্লাড তো শরীরে ব্লাড তৈরি হয় না। এবং ছোটোর থেকে ডাক্তার দেখাচ্ছি, অনেক টাকা খরচা হয়ে গেছে। এখন ডাক্তার বলেছে এর বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, যার খরচ 30 থেকে 35 লাখ টাকা। তাই আপনারা যদি দয়া করে কিছু সাহায্য করুন, তাহলে আমার মেয়েকে আমরা বাঁচাতে পারব।